এই বিচারটা আমি মানি না।
আগে বিচার দিয়া লন, এখন মানে না মানা পরে আগে বিচার আপনি দিয়ে আসছেন।
না, এই এই তুতা কই আলো পরে আমি কুমু।
আচ্ছা, একজন একজন করে আগে তো তবে কোন শুরু করেন।
আপনি একটু শক্ত কোয়েন, সেটা শুনতে কথা বলেন।
হ্যাঁ,
ঘটনা কি হয়েছে, কি লাগছে আপনি জানেন? দ্বন্দ্ব
একটু জোরে কন, আমি শুনি না।
আমি বলছি হুজুরে যাবো না, আমি রাস্তা যাইতে পেরেছি টান শুরু করছি কি আমি জানি মায়ের বাইক আর আমার পুরোটা উঁচু কাম করলো বললাম না দিঘা মনটা কিছু ভালো না।
হুম, হ্যাঁ,
এই যে ডাক শুরু করছি আর টান টান সমান শুরু করছে রাস্তায় মানুষ সমান চাই
তো টান দিতাম না।
আমি আমি শুনেন, বিচার এইভাবে না, আগে তো তবে শেষ করে লোক, তারপরে আপনার জিজ্ঞাসা আপনার কথা বলবেন।
রাস্তায় মানুষ আমার চাই আসতে পারছে, আমি ওই মরে দিই মানুষ টানটা সব দুধ তুলতে পাইবো বুঝলে। এই পর্যন্ত হয়ে উঠছে কি আর
আপনি লাড়িলে মারতে গেছেন বলে কি মামুদি কইলো
না এই যে সাক্ষী আছে
সাক্ষী আছে, সাক্ষী না থাকলে তুমি প্রমাণ আনো দাও, আমি প্রমাণ আনুম।
না না এটা মিথ্যা কথা লাড়ি আমার আমি পারবো না না না
আপনার লাড়ি লইছেন না, বাঁশ লইছেন নি? বাঁশ
বাঁচলেছ কথা সুখের উপর তুই ইয়া করার কে লাগে?
আচ্ছা, এখন অনেক বিচার দিতে আইছেন, অনেক যদি হইতো না, হইতো না, বসেন।
আপনি বসেন আপনি বসেন, বসে কথা বলেন।
না, আপনি আপনি এই বেটা কইছে ঠিক আছে, আপনারটা কোন,
আপনি দশের সামনে উঠলে তো বিয়া দিব জায়গায়।
আপনারটা বলেন, আপনার কি অভিযোগ সেটা বলেন। হ্যালো, বিচারের এটা সুন্দর করে রাখতে হইব। আল্লাহ কও
বলেন আপনার কি বলেন? এখন আপনি কোন সুন্দর করে গুছায় কোন সমস্যাটা কি?
এটা মানে আমি টান দিয়েছি, আমি কইছি তুমি ফরাত যাইতা না, পরে কইতাছে গো আমি যাইতাম না, হুজুরে আমার টিয়া দে ইয়াটা দিলে তোরে দে। এটাকে যুক্তির ব্যাপারে হয়েছে এটা, এই এটা আটকে রাখো, আমি না কই আটকে রাখো।
না, এটা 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 যুক্তি হইছে না, কারণ হুজুরের দ্বারা যাইবো, হুজুরে পড়াইবো, হুজুরে পড়ানোর দায়িত্ব হুজুরে পড়াইবো না। আবার যদি হুজুরে পড়ায়, আবার যদি টেহা দেলা, তাহলে জিনিসটা কেমন দেখা যায়? হুজুরে তো এমন বছরে বছরে দেখা গেছে আপনারা কয়দিন পরে পরে আমরা তো দেখি, আমরা তো দেখি আপনারা পাঞ্জাবি দেয়, হ্যাঁ পায়জামা কিনা দেয়, হ্যাঁ ওই মার্কেটে নিয়ে দেখা গেছে লুঙ্গি কিনা দেয়, সবকিছু যাবতীয় আপনারা যা যা লাগে আমার জানা মতন মনে করো সবই দিতেছে। আমরা তো মোবাইলও দেখতেছি, এটা অস্বীকার করবা তোমরা না? দিতেছে না, দিতেছে, এটা মানো।
দিতেছে, এটা আমি মানি।
এটা যদি মানো তাহলে আর দেখা গেছে এই তোতা ভাই কথাটা কইলো কেন যে এরকম কথা বলেন আমার টিয়া দেনি।
তো তবে কইছে এটা কোয়া সম্বন্ধে আমি এটা দেখাইলাম
কবে মানে বেতনটা
অনেক যাক, অনেক সব শেষে না আপনারা দুজন এক লগে পড়েন, হুজুরের দ্বারা যান আপনারা, হুজুর শোনেন, আমি কই, আমার কথা আপনি বুঝেন
না হুজুর না আমি বুঝাই
ওই চেয়ারম্যানের কথা মানবি না,
আগে। আমাদের আইসেন, আমার বিচারের সমাধান দিয়ে আমি বুঝেন।
চেয়ারম্যানের কথা মানবি না।
মানে শোনেন, আপনারা আপনারা মাস্টার কাটা হুজুর নি, হুজুরে তারা আপনারা পড়েন, আর আমাদের আইসেন হচ্ছে আপনারা বিচারের লেগা। তো দেখা গেছে আমি এই দেশবাসী সবারই বিচার করি, আপনারা যখন আইসেন আপনারা বিচারটা সলামত আমি করে দিতেছি। তাহলে আপনারা দুজনের মধ্যে দ্বন্দ্ব যতটুকু লাগছে না লাগছে আমি দেখলাম, চিন্তা ভাবনা কইরা এটা বিশাল বড় কিছু না। তো দেখা যাচ্ছে আপনারা দুজনই যাতে ছাত্র এক লগে পড়ালেখা করেন, আপনারা উঠেন, দুজন উঠেন না।
আর একটা ব্যাখ্যা হয়েছে তো, একটা ব্যাখ্যা হয়েছে যে বায়ের বউ ইলা বউ কেমন, এই জিনিসটা ব্যাখ্যাটা দিল।
আর কি ব্যাখ্যা? হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের বউ তোমার বউ আবার হয় কেমন, এটা আবার কোন ব্যাখ্যা দাও?
এই
এই সমস্ত ব্যাখ্যা দিলে তো ভেজাল লাগবো, এই সমস্ত ব্যাখ্যা কোনো সময় দিবেন না।
এটা দর্শক জানতে হয়েছে, এটা কি লেগে কইলো মামু এই কথাটা?
কি দিছি? ও এটা আবার এই যে দর্শক জানবার চাইছে, এই কথা আর কোনো সময় কইবা?
হ্যাঁ, এটা আমরা জানতাম চাই, এটা কেমনি হইলো,
মামু যে মামু অনা আছে,
হ্যাঁ, এটা কি আর কোনো সময় চাইবা?
এটা কেমনে যায় এটা আমরা জানতে চাই।
তারা হচ্ছে ইমাম হুজুর আছে এখন।
তোমার তোমার ভাইয়ের বউ তোমার তোমার বউ কেমনে? এটা ভাইয়ের বউ ভাইয়ের বউ, আর ভাইয়ের বউ লেগে
আর এটা কেমনে হয় এটা আমরা জানতে চাই। এটা তো শরীয়তে নাই,
পায়ের
মার মতন।
আচ্ছা মামু ওনা কয় এটা কি লেগে কথাটা হয়েছে?
এটা শরীয়তে নিষেধ। এটা তো
হ্যাঁ, এটা কারণটা কি?
এটা কোথায় মন যন্ত্রণা আছে পরে কইলাম,
হ্যাঁ,
কি যন্ত্রণা আপনার?
এটা কোনো দায়িত্ব না, কোনো পালানিও না।
মন্তব্য না
যন্ত্রণা কি আপনার? যন্ত্রণা কি আপনার? কিসের যন্ত্রণা?
আচ্ছা নোট কাটছেন
আমার আমার জ্বালা আছে শোনে
কি জাল আছে বলেন, বললাম খুললে বলেন আমরা আপনি আপনার সাথে।
যদি আমরা বিয়া করা লাগে আমার সময় আছে, আমরা বৌদিকে বিয়া করাই দিব।
মানে মানে আপনার যদি বিয়া শাদীর প্রয়োজন হয় আপনার আমরা আমার কোন আমার এলাকা আমার এলাকায় অনেক মেয়ে আছে, আমার এলাকায় অনেক মেয়ে আছে, আপনি দেখে শুনে একটা পছন্দ করেন, আপনি বলেন আমি দেখে বিয়েটা করাই দেবো।
না, এটা মানে
তারপরে পরের বউরে আপনার বউ দেখতেন না, আপনার ভাইয়ের বউরে আপনার বউ করেন কেমনে?
না, এটা ভাইয়ের বউ, এটা আমার বউ ওই তো পারে, কিন্তু
আপনার বউ করছেন কেন? কেমনে আবার হইতে পারে? এটা কোন যুক্তিতে?
এটা এটা তো শরীয়তে নিষেধ, এটা শরীয়তে হারাম
এটা শরীয়তে আসেনি, আপনার মাদ্রাসা পড়েন, আপনি জানেন না?
এটা শরীরতে আছে মনে করে,
না, মনে করলে তো হবে না,
মনে করি শরীয়তে, এই শরীয়ত যদি আপনি বানান তাহলে এটা আমরা মেনে নেবো?
মানে এটা কোন আপনি ভুল করছেন কিনা এই কথাটা কইয়া
এটা শরীয়তে হারাম তো,
এটা ভুল করছে। এটা ওইটা ফামের জুতাটা দুটা বাড়ি দিয়া জিগান বলে
আর কইবেন নি।
এটা শরীয়তে নাই, শরীয়তে নাই, মানে এই কথা আর আপনি
শরীয়তে নাই।
ওখানে আপনার দশ কোন যে আমি এই কথা আর করতাম না, এটা কথা কোন
কইতেন না। আপনি আপনি কোন দর্শককে কয়লাম, তাহলে দর্শক শুনলে মনে করেন আমি শেষ করে দেবো।
বলেন যে এটা আমার ভুল হয়েছে।
মনের দুঃখে এটা ভুল হয়েছে, আর করতাম না।
মনে দুঃখ এটা ভুলেছি,
এটা মনে করেন খরচ মরচ না থাকলে মনে হয় এমনই দুঃখ লাগে শুনে।
মাথা নষ্ট হয়ে গেল।
আপনার খরচ লাগলে আপনি আমার তো কইবেন, আমি খরচ দিই না মাঝে মাঝে। আর আপনার হুজুরও তো আপনার এভরিথিং খরচ সবই দিতেছে।
আমি কষ্ট দিই না মামু, তার দুঃখটা কি আমার কাছে তো?
দুঃখ আছে মনে করেন মামু মা
আচ্ছা, পরে তো কথা বলুন না, আজকে বিচারটা সাই ফেলাম।
করে আপনার বিয়া করা দরকার নেই, এটা বলেন
মানে শুনেন, এটা বানান যায়, মানে এই কথাটা মনে করেন দর্শকে জানবার চাইছে, মানে এটা আপনার ভুল হইছে, ভুলটা স্বীকার করেন যে আর আপনার কইতেন না।
বল শেয়ার করছি না আমি।
মানে দর্শকরা কন যে দর্শক আমার ভুল হইছে, আমার এরা ক্ষমা দৃষ্টিতে দেখেন
ওই এদিকে চাই কর মামা, হাত চিনবেন না
কোন।
বলেন।
এই ক্ষমা করো আল্লাহ দিলে।
মামা।
এই এটা কইছি যখন এটা ভুল হয়েছে,
আল্লাহ
আচ্ছা ঠিক আছে।
এটা আল্লাহর দ্বারা হেদায়ত করো।
যেন আল্লাহ যেন মাফ করে,
আল্লাহ
আল্লাহ যেন মাফ করে, এটা বলেন, আল্লাহ যেন মাফ করে।
ওঠেন তো ওঠেন, ওঠেন, দুজন মিলেন, ওঠেন, আর কোন সময় কাজ করবেন না আপনারা, ঠিক আছে?
হ্যাঁ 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 বলেন, সুন্দর
আর
হ্যাঁ, আর কোন সময় দেখা গেছে কাজ
হ্যাঁ সুন্দর
তুতা ভাই কোন মাফ করছুন
করবেন না।
বলেন, মাফ করে দে, আল্লাহ যেন মাফ
নে?
মাফ করছেন নি?
করে, বলেন আল্লাহ যেন মাফ করে।
মাপ
হ্যাঁ
মামা করছেন, মামা করছেন কেন? মামা করছেন না।
করছি না
আল্লাহ মাফ করে, আমি মাফ
আনোয়ার মাফ করছো নি তুমি?
করছি।
এই তো তবে মাফ করছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান বন বন বন।
আপনারা করে।
আচ্ছা
আচ্ছা, আমরা দেখতে পারলাম বিচার এখানে সমাপ্তি।
হ্যাঁ,
মানে আপনাদের কাছে বিচারটা কেমন লাগলো, সন্তোষ হয়েছে কিনা আপনারা কমে জানাবেন।
বিচারটা বিচারটা ভালো হয়েছে নি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ঠিক আছে।